আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে স্থায়ীভাবে বসবাস এখন আরও সহজ। দুবাইয়ের নতুন ভিসা নীতি বদলে দেবে আপনার ভবিষ্যৎ। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে জনপ্রিয় গোল্ডেন ভিসা প্রোগ্রামে এসেছে নতুন সুখবর। এবার দেশটি আরও তিনটি নতুন ক্যাটাগরি যুক্ত করে দীর্ঘমেয়াদী বসবাসের বিশেষ এই ভিসা প্রোগ্রামকে আরও সম্প্রসারণ করেছে। এই ভিসার আওতায় এখন থেকে শিক্ষক, গেমিং ইন্ডাস্ট্রিতে কর্মরত ব্যক্তি এবং বিলাসবহুল ইয়ট মালিকরাও দীর্ঘমেয়াদে বসবাসের সুযোগ পাবে। প্রতিবেদন বলা হয়েছে, এই পদক্ষেপের মূল লক্ষ্য হল বিশ্বজুড়ে ব্যতিক্রমী প্রতিভাবানদের আকর্ষণ করা, অর্থনীতিতে প্রবৃদ্ধি আনা এবং উদ্ভাবনকে উৎসাহিত করা। সংবাদ মাধ্যম গালফ নিউজের তথ্য মতে, এই তিনটি নতুন ক্যাটাগরিতে যুক্ত হওয়া আরব আমিরাতে গোল্ডেন ভিসা এখন আরও বেশি অন্তর্ভুক্তিমূলক ও বৈচিত্র্যময় হয়েছে। প্রথমত রয়েছে দুবাই শিক্ষকদের জন্য গোল্ডেন ভিসা। দুবাই এখন তার স্কুল ও বিশ্ববিদ্যালয়ের যোগ্য শিক্ষক ও শিক্ষাবিদদের দশ বছরের গোল্ডেন ভিসা দেওয়ার সুযোগ দিচ্ছে। এই উদ্যোগটি নিয়েছে Dubai Knowledge and Human Development Authority K H D A. এই ভিসার আওতায় আবেদন করতে পারবেন এমন শিক্ষকরা যাদের রয়েছে একাডেমিক ক্ষেত্রে উল্লেখযোগ্য সাফল্য, শিক্ষাক্ষেত্রে নতুনত্ব আনার উদ্যোগ এবং প্রতিষ্ঠানের মানোন্নয়নে বাস্তব অবদান। এই ভিসাটি নবায়নযোগ্য এবং এর ফলে শিক্ষকরা তার পরিবারকেও স্পন্সর করতে পারবেন। এই উদ্যোগের ফলে শিক্ষকরা মধ্যে কর্মপ্রেরণা বাড়বে এবং দুবাই আরও বেশি মেধাবী শিক্ষককে আকৃষ্ট করতে পারবে। দ্বিতীয়ত রয়েছে গেমিং ভিসা। দুবাইতে প্রযুক্তি নির্ভর অর্থনীতি পথে হাঁটতে এবার নজর দিয়েছে ই স্পোর্টস এবং গেমিং শিল্পে। Dubai Crown Prince Sheikh Hamdan bin Mohammed bin Rashid Al Maktoum সম্প্রতি ঘোষণা দিয়েছে দুবাই গেমিং ভিসা নামে নতুন উদ্যোগ নিয়েছে। এই ভিসাটি মূলত গেমিং ইন্ডাস্ট্রি পেশাদার, কন্টেন্ট ক্রিয়েটর ও উদ্যোক্তাদের জন্য। তারা এখন দশ বছর মেয়াদি গোল্ডেন ভিসা পেতে পারেন, যার মাধ্যমে দুবাইতে গেমিং সেক্টরে একটি বৈশ্বিক কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হতে চায়। এই উদ্যোগ তরুণ প্রজন্মের জন্য নতুন কর্মসংস্থান তৈরি করবে এবং গেমিংকে শুধুমাত্র বিনোদন নয়, একটি পেশা হিসেবে তুলে ধরবে। তৃতীয় রয়েছে বিলাসবহুল ইয়ট মালিকদের জন্য গোল্ডেন ভিসা আবুধাবি কর্তৃপক্ষ চালু করেছে। আবুধাবি এই মূলত আবুধাবি গোল্ড কোয়ে নামে একটি উদ্যোগ নিয়েছে। এটি মূলত বিলাসবহুল ইয়ট মালিক ও উচ্চ সম্পদশালী বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে তৈরি করেছে। এই প্রোগ্রামের আওতায় ইয়ট মালিকরা এখন দশ বছরের গোল্ডেন ভিসা পাওয়ার যোগ্যতা অর্জন করবে। এই উদ্যোগ পরিচালনা করছে Department of Culture and Tourism D C T Abu Dhabi Investment Office এবং ইয়াস মেরিনা, যারা একসঙ্গে কাজ করছে পর্যটন ও বিনিয়োগ খাতকে আরও সমৃদ্ধ করতে। তো এটি শুধুমাত্র বিনিয়োগকারীদের জন্য নয়, বরঞ্চ আরব আমিরাতে বিলাসবহুল পর্যটন শিল্পের জন্য একটি বড় সুযোগ হিসেবে দেখা যাচ্ছে। মূলত গোল্ডেন ভিসা প্রোগ্রামটি বিদেশিদের জন্য দীর্ঘমেয়াদী বসবাসের সুবিধা নিশ্চিত করে। এর মাধ্যমে আরব আমিরাত সরকার চাইছে বিদেশি নাগরিকদের মধ্যে নিরাপত্তা, স্থায়িত্ব ও বিনিয়োগের আস্থা তৈরি করতে।
নতুন ক্যাটাগরিতে যুক্ত হওয়া এখন আরও অনেক বেশি যোগ্য পেশাজীবী আরব আমিরাতে দীর্ঘমেয়াদী বসবাস করতে পারবেন। দেশটি সরকার আশা করছে যে এই পদক্ষেপ আরব আমিরাতকে আন্তর্জাতিক প্রতিভা ও বিনিয়োগকারীদের জন্য আরও আকর্ষণীয় গন্তব্যে পরিণত করবে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।